আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতেছেন এদিকে অনেকগুলো গাড়ি দিয়ে বেকু মাটি সরিয়ে পাইপ লাইন করা হচ্ছে। আর এই লাইনটি হচ্ছে সুলাইতে, সুলাই আঠারো নম্বরে। এদিক দিয়ে বলদিয়ার ফানির যে লাইন, এই লাইনগুলা নেওয়া হচ্ছে। এগুলো খুবই কষ্টের কাজ। প্রবাসী বাংলাদেশিরা প্রতিনিয়তই কাজ করে এই কষ্টের কাজগুলো। তবে এই কাজগুলো বেশিরভাগই সাপ্লাই কোম্পানির মাধ্যমে করে থাকে। আর যারা এই সাপ্লাই কোম্পানির মাধ্যমে, বিষয় হলো কথাগুলো সত্য যে এই সাপ্লাই কোম্পানি মানুষকে দিয়ে এই কষ্টের কাজ করিয়েও টাকা দেয় না ঠিক মতো। এরকম অহরহ ঘটনা সৌদি আরবে ঘটে থাকে যে বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ কিংবা কষ্টের কাজ সাপ্লাই কোম্পানি যারা দিয়ে বা বাহিরে যারা অবৈধ অথবা যাদের আকামার সমস্যা তাদেরকে দিয়ে কাজ করায়, কিন্তু তারা ঠিক মতো তাদের টাকা পয়সা দেয় না। এ টাকা মেরে তারা বাড়ি গাড়ি ধন সম্পদ ঠিকই তৈরি করে, অথচ যারা কষ্ট করে এই ধরনের কাজ করে তারা কিন্তু ঠিকভাবে টাকা পয়সা পায় না। এরকম বর্তমান সময়টা সৌদি আরবে কি বলবো, বিশেষ করে প্রবাসী বাংলাদেশিরা যে সাপ্লাইয়ের মাধ্যমগুলোতে কাজ করে, এই সাপ্লাই বেশিরভাগ সাপ্লাই মানুষের টাকা, আমি সব সাপ্লাইয়ের কথা বলি না, বেশিরভাগ সাপ্লাই মানুষের টাকা মেরে দিই। তো আপনারা যারা সাপ্লাই কোম্পানি কাজই করেন, ভালো কোম্পানিটা দেখবেন দুই টাকা বেতন কম হলো এ সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করলে তাদের তথ্য কাজ করবেন, কারণ আপনি কষ্টের কাজ করবেন সৌদিতে কাজ করে টাকা দুঃখজনক।